আমি অর্ণিক রয়েছি the dark রুমে। আশা করি আপনারা খুব ভালো আছেন। লাস্ট ভিডিও অর্থাৎ সুবল দাসের ঘটনাটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন। পরবর্তীতে সুবল দাসের আরও ঘটনা আসতে চলেছে। তবে আজকে ঘটনা শেয়ার করেছেন উত্তর কলকাতা নিবাসী এক দাদা। ঘটনাটা শুনে নেওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি ভিডিওকে শেয়ার করবেন এবং লাইক করবেন। তাহলে সরাসরি ঘটনাটাই শুনে নেওয়া যাক।
আজকে আমাদের সাথে রয়েছেন একজন দাদা। দাদা, কেমন আছেন আপনি?
এই মোটামুটি ভালোই আছি। আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে। আপনি বলছিলেন আপনার লাইফে বেশ কিছু বছর আগে একটা ভৌতিক ঘটনা ঘটে গেছে, তো সেটা আপনি শেয়ার করতে চান।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো আপনি শেয়ার করতে পারেন, অবশ্যই আমরা রয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, কিছু বছর আগে নয়, বছরটা অনেকটাই আগে, মানে 95-এর কথা বলছি, ঠিক আছে?
হুম হুম হুম।
তখন মানে আমাদের, আমি একজন উত্তর কলকাতার বাসিন্দা, ঠিক আছে?
আচ্ছা।
আপনি জানেন যে ছোটো ছোটো মানে অনেক কারখানা আগে ছোটো ছোটো শিল্প ছিল এইখানে। তা আমাদের বাড়ির আশেপাশেই, মানে আমার বাড়ির নিচেই বলা যায়, মানে একটা কারখানা ছিল।
হুম হুম হুম। আচ্ছা
সেইখানে হলো হচ্ছে কি যে গেঞ্জি আর বল পেন তৈরির কারখানা, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 হুম
এই সেই কারখানার কিছু ছেলে আমাদের এখানে কাজ করতো। সেই ছেলেদের সঙ্গে আমি তাদের দেশের বাড়িতে যাই, ঘুরতে। দেশের বাড়িটা হচ্ছে, আপনি জানেন যে দাঁতন বলে একটা জায়গা রয়েছে, যেটা মেদিনীপুর আর উড়িষ্যার বর্ডার। হ্যাঁ, আপনি একটু এগিয়ে গেলে একটা রেল স্টেশন, নাম হচ্ছে লক্ষ্মনাথপুর মোস্ট প্রবাবলি, আমি ঠিক এখন মনে করতে পারছি না।
হুম
একটা সরস্বতী পুজো, মানে তখন ছুটিপত্র ছিল, স্কুল ফুল এগুলো কলেজ ফলেজ বন্ধ ছিল, মানে কোনো একটা সরস্বতী পুজোয় এই 95 সালে আমি যাই ওদের ওই গ্রামের বাড়িতে, ঠিক আছে?
হুম হুম
তা দুদিন থাকা ফাঁকা চলে, খুবই আনন্দ এবং একটা নতুন অভিজ্ঞতা, একটা মানে প্রচণ্ড গ্রাম যেটা বলা যায়, মানে ওই যে অপুর সংসারের মতো দূরে ট্রেনের একটা ব্রিজ দেখা যায়, একটা ট্রেন চলে যায় ঘুরিয়ে ঘুরিয়ে, এরকম টাইপের ব্যাপার ছিল।
হুম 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 হুম
তা ওইখানে সরস্বতী পুজো হচ্ছিলো। ওরা কী করেছিল, ওইখানে গ্রামগুলোতে এরকম বলুন তো, এই যে গ্রামটা রয়েছে অনেকগুলো বাড়ি, তারপরেই পরে মানে বিস্তীর্ণ মাঠ, বুঝলেন তো?
হুম
মানে তারপর মাঠ পেরিয়ে গেলে অনেকটা দূর দেখা যায়, তারপর ট্রেন লাইন, তারপর ট্রেন লাইনের ওই ব্রিজ পেরিয়ে গেলে তারপর মেন রাস্তা পড়ে, মানে অনেকটাই মানে ছোটো ছোটো দেখা, মানে ট্রেন এগুলোকে অনেক ছোটোভাবে দেখা যায় ওদের গ্রাম থেকে।
হুম হুম হুম।
তা গ্রামটা পার হয়ে যাওয়ার পরে যে ফাঁকা মাঠ আছে, সেইখানে ওরা একটা প্যান্ডেল করে, বুঝলেন তো?
আচ্ছা।
প্যান্ডেল করলে অটোমেটিক্যালি ছোটো একটা প্যান্ডেল, সেখানে সরস্বতী ঠাকুর নিয়ে আসা হয়। আর পূর্ণিমা রাত ছিল, বুঝলেন তো, মানে সরস্বতী পুজো বলে পূর্ণিমাতেই হয়, এরকম একটা করে ব্যাপার।
হুম
আর ওইখানে করে ওরা কি করে, ওই ব্যাটারি ওই গ্রাম থেকে গ্রামের কোনো একটা ডেকোরেটর ভাড়া ফাড়া করে একটা ব্যাটারি বসিয়ে ওই প্যান্ডেলের মধ্যে লাইটিং করা হয়, বুঝলেন তো।
হুম
ওই লাইটিংটা মানে ওই ওই ইয়ের মধ্যে দেখা যায়, মানে গ্রাম থেকে ওই লাইটিংটা, মানে একটা মাঠের মধ্যে একটা প্যান্ডেল তো, মানে দূর থেকে ওটা ভিউ মানে দেখতে পাবেন আপনি যে প্যান্ডেলটা রয়েছে বা লোকজন ছেলে পেলে ওইখানে নাচ গান করছে, বক্স বা মাইক এরকম ওরা অ্যারেঞ্জ করেছিল মানে সেই সময়, যেগুলো দেখা যাচ্ছিলো।
হুম হুম হুম
তা আমিও ছিলাম ওইখানটায়। হ্যাঁ, তারপর আমার কি মনে হয় মানে ওই পূর্ণিমার রাত, বুঝলেন তো, মানে পুরো মাঠটা পুরো দেখা যাচ্ছে পুরো, মানে ওইখানে। তারপর ওই একটা মাঠের মধ্যেখানে যদি একটা লাইটের প্যান্ডেল করা হয় সেটাও দেখা যায়, ঠিক আছে, লাইটটা জ্বলছে, ওই ফাঁকা কেউ নেই, শুধু একটা প্যান্ডেল। তা আমার কি হয় সেই সময় মনে হয় একটু আমার একটু পটি পাওয়ার মতন একটু ইয়ে হয়, ঠিক আছে। আর ওদের ওইখানে জানেন তো মাঠের মধ্যে সব কিছু করতে হয়, তখনও সেই সময় ওদের ওই ইয়েটা আসেনি, মানে ওই মানে স্যানিটারি যে সিস্টেমটা যেটা থাকে ওইটা ওদের মধ্যে তখনও হয়নি।
হুম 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 হুম
তা আমি একটা ওই গ্রামের পাশেই যেই ওদের ঘরটা ছিল সেটার নাম ছিল গোবিন্দ, ঠিক আছে। ওদের বাড়িতে আমি উঠেছিলাম, গোবিন্দ আর শঙ্কর বলে। তা ওদের একটা আমি গামছা নিয়ে আমি আস্তে আস্তে পেছোতে থাকি, আমি একটু ফাঁকা জায়গায় যে সকালবেলা করতে করতে আমি দেখুন ওই তো শীতকাল তো, ওই মাঠের মধ্যে প্যান্ডেল রয়েছে, আমি যতটাই পেছোচ্ছি মনে হচ্ছে ওরা আমায় দেখতে পাবে, আমি পটি করতে যাবো, ঠিক আছে।
হুম হুম হুম।
করতে করতে আমি না অন্তত 2 কিলোমিটারের উপরে আমি চলে আসি পেছনে। আর ওই শীতকালে ওই টাইমে মানে ধানগুলো না ওদের মাঠে কাটা হয়, কাটার ফলে না এই খড় যেগুলো বলি না, যে গরুরা খায় যে খড়, সেই খড় অল্প অল্প করে বেরিয়ে রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
মানে আমি যে চটি পরে যে যাচ্ছি ওই খড়ের উপরে খচাক খচাক করে আওয়াজটা হয়ে যাচ্ছে, মানে ধানটা কেটে নিয়েছে ওরা, মানে অল্প কিছু ইয়েগুলো বেরিয়ে রয়েছে খড়ের মতনগুলো, বুঝলেন।
হুম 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 হুম
সে করতে করতে আমি অনেক একটু দূরে দেখি একটা পুকুরের মতন আছে, পুকুরটার মধ্যে জলটা বেশি নেই, খুব জোর এক হাতের মতন জল রয়েছে, শীতকাল তো জলটাও কম, কিন্তু পুরো দেখা যাচ্ছে, মানে জ্যোৎস্না রাত তো, মানে সরস্বতী পুজো মনে হয় যে ওই জ্যোৎস্নার টাইমেই হয়, মানে রাতটা চাঁদটা থাকে, দেখা যাচ্ছে জলটা, মানে একটা শান্ত জল।
হুম।
আমি তার পাশে বসি, যাই হোক আমি বসে রয়েছি। এবার কিছুক্ষণ পর আমি দেখি যে ঠিক জলটার ওই পারেই মানে ওই আপনার এক হাত মতন হবে, মানে ওই এক হাত মানে আপনি ধরেন 1 ফুটের মতন, ঠিক আছে, স্কেলের মতন 12 ইঞ্চি ওরকম না, ছোটো ছোটো ঘাসের মতন রয়েছে হালকা করে। হ্যাঁ, আমার মনে হলো ওইখানে না দুটো বাচ্চা না দৌড়চ্ছে, দৌড়চ্ছে বলতে কিরম বলুন তো, মানে নিজেদের মধ্যে ক্রিস ক্রস করছে, মানে একজন ডায়াগোনালি ওইদিকে একজনকে পার করছে, আবার এই একজনকে এদিকে পার করছে, মানে ক্রস ওয়াইজ দুজন মিলে দৌড়চ্ছে, বুঝলেন তো।
আচ্ছা।
আমি পুরো বুঝতে পারছি, আর অন্ধকার নয়, আমি আপনাকে আগেও বলছি যে জ্যোৎস্নার রাত, হ্যাঁ আমি পুরো বুঝতে পারছি। কোথায় যে শিয়াল ফিয়াল কিছু একটা হবে, আমি ইট ফিট মারি, আওয়াজ ফাওয়াজ করি, কিন্তু তারপরেই না ওই তারপরে দেখি কিছুক্ষণ থেমে যাওয়ার পরে আবার দেখি যদি শিয়াল হতো তাহলে কিন্তু পালিয়ে যেত, বুঝলেন তো।
হুম হুম হুম।
কিন্তু ওরা না ওদের মধ্যে মানে দুটো বাচ্চা, আমি বলবো তাদের হাইট খুব জোর হবে 2.5 থেকে 3 ফুট এরকম হাইট হবে। কিন্তু ওই 2.5 থেকে 3 ফুটের বাচ্চা অতটা জোরে দৌড়তে পারবে না, ওরা কিন্তু নিজেদের মধ্যে দৌড়ে যাচ্ছে, মানে দুজন দুজনের মুখোমুখি দৌড়চ্ছে, মানে পাট ধরে।
আচ্ছা, বাচ্চা ছেলে না মেয়ে ছিল?
আমার মনে হলো দুটো ছেলে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা।
আমি দেখতে পাচ্ছি জামা প্যান্ট তাদের গায়ে রয়েছে। পরে আমি ভালো করে আমি দেখলাম, হ্যাঁ, যে জামা প্যান্ট রয়েছে।
হুম
তখন না মানে কি বলবো, মোবাইল এসেছে, কিন্তু মোবাইলটা আমার মনে হয় তখন ওই নোকিয়ার যেরকম শুধু লাইট জ্বলে আর প্যাড থাকে না, কিপ্যাডের মতো ওরকম ছিল মনে হয়।
হুম হুম হুম। আচ্ছা।
আমি এটা মারলাম, মারার পরে তখন থেমে গেল, তারপর আবার দেখলাম দৌড়ঝাঁপ আরম্ভ হলো। তখন কিন্তু আমার একটু ভয় লাগলো, বুঝলেন তো।
হুম হুম হুম
তখন আমি যাই হোক, আমি তখন ওই জলটা খুবই মানে একদম শান্ত জল, আর জল আশেপাশে কিন্তু কোনো গাছ নেই। আপনি যদি দেখেন এরকম মাঠগুলো, মানে বিস্তীর্ণ মাঠ, কোনো গাছপত্র গাছপালা, হ্যাঁ এরকম এরকম।
হুম হুম হুম। মানে চাষের জমি মাইলের পর মাইল এরকম থাকে।
আর ওই জলগুলো মনে হয় খুব সম্ভবত কৃষিকার্যে ব্যবহার করার জন্য মধ্যিখানে মধ্যিখানে কেটে রেখে দেয় ওরা।
হুম হুম
তা আমি জলে একটুখানি নেমে একটুখানি হাত দিয়ে হাত ফাত ধুলাম।
হুম
ধোয়ার পর এবার আপনি বিশ্বাস করবেন না, বলতে এখনো গায়ে কাটা দিচ্ছে, আমি যখন জল থেকে উঠে আসি, কোথার থেকে একটা বড় একটা পাথরের মতন বা একটা কিছু বড় ভারী জিনিস জলটার মধ্যে আর ঝামাস করে এসে পড়লো, বুঝলেন।
হুম হুম। আচ্ছা
তখনই আমার একটু ভয় লাগলো। এবার জলটা পড়ার পরে, জলটা ওইটা পড়ার পর না পুরো জলের মধ্যে আমি পুরো দেখতে পাচ্ছি, মানে পূর্ণিমার রাত তো পুরো দেখতে পাচ্ছি বুড় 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 করে পুরো জলটা মনে হয় মানে মধ্যেখানটা পুরো ঘুরতে লাগলো, বুঝলেন তো। ঘুরতে ঘুরতে একবার ওই পারে মানে বাচ্চাগুলো যে পারে খেলছে, মানে আপনি ভাববেন যে অনেক বড় জল তো তা নয় কিন্তু, মানে আমি যে দেখছি কোনখান থেকে ম্যাক্সিমাইজ ওইটা হচ্ছে 12 ফুট, মানে ওর ওয়েটটা 12 ফুট হবে আর লম্বাটা হচ্ছে 14-15 ফুট হবে এরকম, মানে খুব বেশি না, আমি দূরটা দেখতে পাচ্ছি সব কিছু আমি,
আচ্ছা। হুম হুম
মানে খুব বড় জলাশয় নয় একদম, আর একদমই ডিপ নয়, মানে জলের তলটাও দেখা যাচ্ছে মানে পূর্ণিমার রাতে, বুঝলেন তো।
হুম হুম
এবার কি হচ্ছে, গুড় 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 করে চারদিকে না ওই গুড়ি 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 ঘুরছে। তখন আমি আস্তে আস্তে এবার আস্তে আস্তে আমি ব্যাক ফুটে যাচ্ছি আমি আস্তে আস্তে, বুঝলেন তো।
হুম
এবার আমি দেখতে পাচ্ছি ওরা ওইখানে নাচ গান করছে, আমি মাঠে মাঠে দেখতে পাচ্ছি, কিন্তু আমার যে ওদেরকে ডাকবো সেই মানে ডাকার ক্ষমতাটা নেই আমার, বুঝলেন।
হুম
এবার আমি আস্তে আস্তে ব্যাক করতে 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 আমি এবার টার্ন নিয়ে আমি হাঁটতে আরম্ভ করেছি। কিছু দূর যাওয়ার পর মনে হচ্ছে আপনি দেখবেন ওই যে ধান ক্ষেতের ওই যে ওই ঘাস, মানে যেগুলো ধান কেটে নিয়ে যায়, তারপর যে এই যে উঁচু উঁচু উঠে থাকে, ওটা না পা ফেলে একটা আওয়াজ হয় খস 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 করে।
হুম হুম
আমার মনে হচ্ছে পেছনে দুজন বা তিনজন ওরকম খস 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 করে আওয়াজ হচ্ছে।
হুম হুম
মানে আমার পেছনে পেছনে আসছে মনে হচ্ছে, বুঝলেন।
হুম।
আমি তখন আমি আবার আমার গতিটা আরো বাড়াই, মানে তাড়াতাড়ি ওদের কাছে চলে যাবো এমনি একটা চেষ্টা করি।
আমি করছি, আমি যত গতি বাড়াচ্ছি আমি পেছন থেকে আওয়াজটা কিন্তু আরও মানে তাড়াতাড়ি, মানে ওই আওয়াজটাও আরও গতিশীল হচ্ছে আমার সঙ্গে সঙ্গে।
মানে এটা কোনো জীবজন্তুর চলার আওয়াজ না, মানে কোনো মানুষ চল।
কখনোই নয়, কখন মানে আমি যে পাটা ফেলছি একটা খোঁজ, মানে জীবজন্তু মানে চারটে পায়ে একটা আওয়াজ অন্য হবে।
হুম হুম, অন্যরকম।
আমি বলছি যে আমি যে দুটো পা ফেলছি মনে হচ্ছে পেছনে আরো দুজন বা তিনজন লোক ছটা পা মানে কাজ করছে আমার পেছনে, বুঝলেন?
হুম হুম, মানুষের পায়ের মতো পুরো।
হ্যাঁ, মানুষের পায়ের মতন। আর জীবজন্তু হলে কিন্তু মানে আমি যেই স্পিডে হাঁটছি সেই স্পিডে তারা হাঁটবে না।
হুম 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 হুম
মানে আমি যদি একটু দাঁড়িয়ে যাচ্ছি তখন আওয়াজটা বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম
আবার যখন আমি গতি বাড়াচ্ছি আওয়াজটা গতি বাড়ছে, আমি যখন আবার আস্তে হয়ে যাচ্ছি আওয়াজটা আস্তে হয়ে যাচ্ছে। মানে আমাকে মনে হচ্ছে ফলো করছে, কিন্তু তখন আমার পুরোনো কথা মনে পেছন দিকে ঘুরে তাকাতে নেই, বুঝলেন? আমি তার জন্য সেই পেছন দিকে ঘুরে তাকানোর সৎসাহস আমি করতে পারিনি।
হুম হুম।
আমি এগিয়ে যাচ্ছি, যাওয়ার পর আমি এতটা দূরেই চলে এসেছি, আমি দেখতে পাচ্ছি ওরা নাচ গান করছে, কিন্তু আমি ওদেরকে ডাকতে পারছি না, বা ডাকার সেই মানে ইয়েটা নেই। ইন বিটুইন কী হচ্ছে, ওদের কিছু লোকজন না বেরিয়ে পড়েছে মানে আমাকে খোঁজার জন্য, মানে বিপ্লবদা কোথায় গেল। হ্যাঁ, এবার
আচ্ছা, এটা কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল মানে?
এইটা নিয়ার অ্যাবাউট ধরে নিন শীতকালের রাত, গ্রামের দিকে না 8টা ফাটটার মধ্যে বিশাল রাত, কিন্তু পুজো হচ্ছিলো বলে ওটা 11টা থেকে 11:15 হবে, কিংবা ম্যাক্সিমাম 11:30 হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
95-এর ঘটনা তো আমি মনে করতে পারছি না ঠিক এই মুহূর্তে।
হুম
এইবার দেখছি যে কিছু লোক না এদিকে এদিকে ঘোরাঘুরি করছে, মানে আমি দূরে তো লাইট জ্বলছে তো ওখানে দেখতে পাচ্ছি ওরা মানে মানে এদিক ওদিক মানে ঘুরছে, মানে মানে আমাকেই খুঁজছে তারা। পরবর্তীকালে আমি বুঝতে পারলাম।
হুম
তখন আমি ডাকতে দেখলাম গোবিন্দ গোবিন্দ করে ডাক দিলাম, ঠিক আছে?
হুম।
ডাক দেওয়ার পরে আমি দেখলাম পেছনে আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেল।
আচ্ছা।
তখন ওরা কি করলো, আমার ডাকটা শুনতে পেলো, পাওয়ার পর ওরা এদিকে আসতে আরম্ভ করলো, টর্চ ফর্চ নিয়ে ওরা আসছে, দেখতে পাচ্ছি ওরা আসছে, ওদের প্যান্ডেলটাও দেখতে পাচ্ছি, ওরা নাচ গান করছে কিছু ছেলে ওদের মধ্যে, সেটাও আমি দেখতে পাচ্ছি। কিন্তু মানে গ্রাম তো মানে মাঠটা এতই বড় মানে যে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি 2 কিলোমিটার পিছিয়ে গেছি ওদের থেকে, বুঝলেন তো? মানে ওই দেখতে পাচ্ছি বলে লজ্জা আমি আরও পিছিয়ে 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 যাচ্ছিলাম।
হুম
আমি করতে আমি 2 কিলোমিটার বেশি আমি চলে এসেছি।
হুম
তখন আমাকে ওরা যাই হোক ওরা এলো, এসে আমাকে ধরলো, ধরে বললো যে কোথায় গিয়েছিলে তুমি? আমি বললাম ওই দিকে গিয়েছিলাম, এমনি বাথরুম পেয়েছি, এমনি টয়লেট পেয়েছিলাম, আমি গিয়েছিলাম ওইদিকে, তা জানো তো এরকম ঘটনা ঘটেছে। তো ঠিক আছে, এখন তুমি শুনতে হবে না, তুমি একটু গরম দুধ খাও। দুধ ফুধ খাওয়ালো, খাইয়ে আমাকে নিয়ে গিয়ে ওরা ঘরে মরে শুয়ে দেয়। পরদিন সকালবেলা আমাকে বলে যে তুমি এই শহরের ছেলে, তোমরা এইসব গ্রামের ব্যাপারটা বোঝো না, এমনি করে তুমি চলে গেছো, তুমি ওই পাশেই কিন্তু শ্মশান এবং বাচ্চাদের কবর টবর ওইখানে দেওয়া হয়, যারা অনেক ছোটো বাচ্চা তাদেরকে ওরা পোড়ায় না, বুঝলেন তো, মানে ওদের কবর দিয়ে দেয়।
হুম হুম
হ্যাঁ, তুমি ওই সব দিকে চলে গেছো, ওসব দিক ভয়ঙ্কর দিক, ভালো দিক নয় এগুলো, তোমার খুব কপালের জন্য তুমি বেঁচে গেছো, তা নাহলে এখানটা অঘটন ঘটে যেতে পারতো, তুমি আর এমনি করে আমাদের না বলে না জানিয়ে কোথাও যেও না। তখন আমি যখন ওদেরকে বললাম ঘটনাটা, ওরা সবাই এর তার দিকে মুখ চাওয়াচাই করলো, বললো এরকম আগেও ঘটেছে, কিন্তু আমরা তাই জন্য রাত, ওদের তখন গরুর গাড়ি ফরুর গাড়ি চলে ওইখানে এখনও, ওই ইয়েটায়। বললো আমরা যদি যাই আমরা অন্য রাস্তা দিয়ে যাই, ওটা পাশেই শ্মশান, আর ওখানে বাচ্চাদের সমাধিক্ষেত্র ওইটা, আর ওই যে জলটা দেখেছো ওই জলটার থেকে ওই সমাধিক্ষেত্রে ওই জলটা ওই সমাধিক্ষেত্রে দেওয়া হয়, হ্যাঁ ওই দিকটা তোমার যাওয়াটা ঠিক হয়নি। তারপর আমি জানলাম যে না হয়তো তার এক দুদিন পর আমি আবার ওখান থেকে ব্যাক করি। এটা একটা বিরাট ঘটনা আমার জীবনে। এইটাই এতটুকুই আর কি বলবো।
The Dark Room, The Dark Room, যেখানে অন্ধকারে আলোর খোঁজ করা হয় প্রতিনিয়ত, প্রতিনিয়ত।